বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো এবছরে এবং অনেক আগে থেকেই মনের মধ্যে স্বপ্ন পোষণ করে রাখছো যে তুমি নটরডেম কলেজে পড়তে চাও বা ভর্তি হবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমাদের জন্য কিন্তু নটরডেম কলেজ কর্তৃপক্ষ অলরেডি সেই স্বপ্ন পূরণের প্রক্রিয়া প্রকাশ করেছে। অর্থাৎ নটরডেম কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির যে আবেদন প্রক্রিয়া এবং ভর্তি যোগ্যতা সম্বলিত একটা নোটিশ কিন্তু প্রকাশ করেছে, তোমরা দেখেছো। প্রথমে একটা প্রকাশ করেছিল এবং আজকে অর্থাৎ আঠারো তারিখ আজকে কিন্তু নটরডেম কলেজ তাদের সংশোধিত আরেকটি সেই আবেদনের যে নোটিশ আছে সেই নোটিশটা কিন্তু তারা বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করেছে। আমরা আজকে সেই বিজ্ঞপ্তি নিয়ে আলোচনাটা করব। সো আমরা চলে যাচ্ছি নটরডেম কলেজের সেই ভর্তি বিজ্ঞপ্তিতে। এই যে তোমরা দেখতে পাচ্ছ নটরডেম কলেজের ভর্তি বিজ্ঞপ্তি, এটা আমরা আজকে এই পুরো বিজ্ঞপ্তিটা পড়ব এবং তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে কোন প্রসেসে নটরডেম কলেজ আসলে তাদের এই ভর্তি পরীক্ষাটা নিয়ে থাকে। দেখো, নটরডেম কলেজ ঢাকা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি, এটা সংশোধিত ভর্তি বিজ্ঞপ্তি। নটরডেম কলেজ বলছে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা নটরডেম কলেজকে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে কলেজের নিজস্ব প্রক্রিয়ায় ভর্তি গ্রহণের জন্য অনুমতি প্রদান করেছে। অর্থাৎ তোমরা জানো যে নটরডেম কলেজ ঢাকায় হাতে গোনা কয়েকটা কলেজ আছে, যে কলেজগুলো তাদের নিজস্ব প্রক্রিয়ার মাধ্যমে মূলত তাদের স্টুডেন্টগুলোকে সংগ্রহ করে। নিজস্ব প্রক্রিয়ার মধ্যে কি কি আছে? নিজস্ব প্রক্রিয়ার মধ্যে আছে হচ্ছে কলেজসমূহ তাদের নিজস্ব প্রক্রিয়ায় ভর্তি পরীক্ষা নেয়, আবেদন করতে হয়, সে অনুযায়ী ভর্তি পরীক্ষা নিবে এবং ভর্তি পরীক্ষায় অর্থাৎ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের আবার ভাইভা ফেস করতে হয় এবং ভাইভা ফেস করে তারপরে যে চূড়ান্তভাবে রিটেন এবং ভাইভায় যে চূড়ান্তভাবে সিলেক্ট হয় তাদেরকেই শুধুমাত্র ভর্তি সুযোগ দেওয়া হয়। এবং এই জন্যই কিন্তু নটরডেম কলেজ এত বছর ধরে তাদের যেই শিক্ষার যে মান সেটা কিন্তু খুব সফলতার সাথে ধরে রাখতে পেরেছে আর কি। তাহলে প্রথমে এক নম্বরে বলছে নটরডেম কলেজ নিজস্ব অনলাইনে ভর্তির আবেদন গ্রহণ করবে। অর্থাৎ তোমাকে প্রথমেই কি করতে হবে, তোমাকে প্রথমেই নটরডেম কলেজের ওয়েবসাইটে গিয়ে তাদের যে নির্ধারিত ভর্তি ফর্ম আছে যে কোনো কম্পিউটার হতে সেই ভর্তি ফর্ম পূরণ করে তারপর তোমাকে এই যে ভর্তির যে যে আবেদনটি আছে সেই আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এরপরে এখানে বলেছে দেখো, ভর্তির আবেদন ফর্ম পূরণ, ভর্তি হতে আগ্রহী প্রার্থীদের পঁচিশ মে দিবাগত রাত বারোটা এক মিনিট হতে ত্রিশ মে বিকাল পাঁচটা পর্যন্ত সরাসরি নটরডেম কলেজের নিজস্ব ওয়েবসাইট, এখানে দেখো ওয়েবসাইটটা দেওয়া আছে N D C dot edu dot B D থেকে অনলাইনে আবেদন করতে বলা হচ্ছে। তার মানে পঁচিশ মে থেকে ত্রিশ মে পর্যন্ত, মানে তুমি সময় পাচ্ছ মোটামুটি পাঁচ দিনের মতো সময় পাচ্ছ। এবং এটা সরাসরি কিন্তু নিজস্ব ওয়েবসাইটে, অন্য কোথাও কিন্তু না। তোমার কাছে কেউ যদি বলে যে আমি নটরডেমে তোমার আবেদন করাই দিব, তোমার আমার কিছু মাল করে দাও, তোমাকে আমি যেভাবে হোক ভর্তি করাই দিব, এ ধরনের কোনো প্রতারণা হাত থেকে, এ ধরনের কোনো প্রতারণাকে কিন্তু কোনোভাবে প্রশ্রয় দেওয়া যাবে না। এবং এই একটি মাত্র ওয়েবসাইট যেটা নটরডেম কলেজের, আমি একটু আগে তোমাদের যে ওয়েবসাইটটা দেখাইছি, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাকে আবেদনটা করতে হবে। আবেদনের পর প্রবেশপত্রের প্রিন্ট আউট কপি সংগ্রহ করতে হবে। তার মানে আবেদনের সাথে সাথেই তুমি কিন্তু একটা প্রিন্ট আউট কপি পেয়ে যাচ্ছ। ভর্তির আবেদন করার নিয়মাবলী কলেজের ওয়েবসাইটে দেওয়া আছে। অনলাইনে আবেদন করার সময় ভর্তি পরীক্ষার খরচ বাবদ অফেরতযোগ্য চারশো টাকা বিকাশের মাধ্যমে পাঠাতে হবে। তার মানে অনলাইনে যখন তুমি আবেদন করবে, ভর্তি পরীক্ষা বাবদ তোমাকে চারশো টাকা বিকাশের মাধ্যমে পাঠানো হবে, পাঠাইতে হবে। এরপরে দেখো বলছে পুনর্নিরীক্ষণের মাধ্যমে ফল পরিবর্তন হয়ে ভর্তির আবেদনের ন্যূনতম যোগ্যতা অর্জন করলে পুনর্নিরীক্ষণের ফল প্রকাশের দুদিনের মধ্যে কলেজ অফিসে সরাসরি যোগাযোগ করতে হবে ভর্তির ক্ষেত্রে। আচ্ছা, এটা পরের বিষয়। এখন পুনর্নিরীক্ষণের ব্যাপারটা হচ্ছে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করবা, তোমার যদি কোনো সাবজেক্টের নাম্বার নাম্বার নিয়ে মার্কশিট নিয়ে কোনো ধরনের সমস্যা থাকে বা তুমি যদি কনফিউশন ফেস করে থাকো, তোমরা অনেক সময় বোর্ড চ্যালেঞ্জ করে থাকো, পুনর্নিরীক্ষণ আবেদন করে থাকো। এ ধরনের যদি তুমি কোনো আবেদন করো এবং তোমার যদি রেজাল্ট হয় এবং তোমার পুনর্নিরীক্ষণের রেজাল্টের অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করার পরে যে রেজাল্ট হবে সেই রেজাল্টে যদি তুমি নটরডেম কলেজের আবেদনের যোগ্য হও, তাহলে সেই রেজাল্ট হওয়ার দুই দিনের মধ্যে তোমাকে কিন্তু কলেজে সরাসরি গিয়ে যোগাযোগ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আবার এই তুমি যদি অনলাইনে খুটখুট করো তাহলে কিন্তু হবে না। আচ্ছা, এরপরে বলছে যে ভর্তির ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী ও মিশনারি কর্তৃক পরিচালিত প্রত্যন্ত এলাকার স্কুল বিবেচনায় আনা হবে। এই ব্যাপারটা নিয়ে অনেকের মধ্যে একটু কনফিউশন কাজ করে এবং অনেকের মধ্যে কিছু দ্বিধাদ্বন্দ্ব কাজ করে, অনেক একটু মন খারাপ করার চেষ্টা করে, মনে করে যে এটা একটা বৈষম্য সৃষ্টি হচ্ছে। আসলে ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে নটরডেম কলেজের যে সাইকোলজি, সেখান থেকে আমরা জানতে পারি যে নটরডেম কলেজ চেষ্টা করে যে তাদের এই দেশ সেরা এডুকেশন, এটা হচ্ছে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে তাদের মধ্যেও যেন ছড়িয়ে দেওয়া যায় বা দিতে পারেন, এইটা হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। কোনোভাবে অন্য কোনো কিছু এখানে মূল উদ্দেশ্য না। কারণ তোমরা জানো যে বাংলাদেশে অনেক এরকম নিগোষ্ঠী আছে যাদের যাদের পারিবারিক সক্ষমতা অনেক কম এবং যে সকল এলাকায় এখনো পর্যন্ত একটা গ্র্যাজুয়েট নাই। সো এ ধরনের এলাকা থেকে যারা উঠে আসার চেষ্টা করছে তারা যেন ভালো এডুকেশন পায়, সেই দৃষ্টিকোণ থেকে এই একটা অপশন নটরডেম কলেজ সবসময় দিয়ে থাকে। এবং তোমরা দেখবে যে নটরডেম কলেজ কখনোই হান্ড্রেড পার্সেন্ট পাশ করে না। হান্ড্রেড পার্সেন্ট পাশ না করার এটা একটা কারণ যে এখানে অনেক অনেক প্রত্যন্ত এলাকার স্টুডেন্টরা থাকে যারা ঢাকায় এসে প্রথম ঢাকায় এসে আর কি নটরডেম কলেজের মতো কলেজে পড়ালেখা করে, যারা আমাদের মতো হয়তো উন্নত জায়গায় থাকে না, হাই এডুকেশন পায় না, ভালো স্কুল কলেজে পড়ে না, এ ধরনের যারা আছে তাদের কথা একটু আলাদাভাবে বিবেচনা করা হয়। এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, তোমরা তোমাদের যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে আবেদনের ক্ষেত্রে বা যে কোনো ধরনের সমস্যা বা কনফিউশন বা যে কোনো ধরনের তথ্য তোমরা যদি পেতে চাও, তাহলে এই আবেদন এই হেল্পলাইন নাম্বারে তোমরা কিন্তু কল করে তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে। টাইম দেওয়া আছে সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত। তিন নম্বরে বলছে ভর্তির আবেদনের ন্যূনতম যোগ্যতা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, এবং এটা তোমাদের অবশ্যই জানতে হবে। এখানে কয়েকটা কনফিউশনের জায়গা তোমাদের সৃষ্টি হয়, যেমন এখানে বলেছে দেখো বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যম ও ইংরেজি ভার্সন উচ্চতর গণিত সহ। তুমি বাংলা মাধ্যমে হও বা ইংরেজি ভার্সনে হও, তোমাকে উচ্চতর গণিত সহ জিপিএ ফাইভ পেতে হবে। দেখো এখানে কথা কথা হলো তোমাকে উচ্চতর গণিতটা পড়ে আসতে হবে এবং তোমার টোটাল রেজাল্টটা জিপিএ ফাইভ হতে হবে, নট তোমাকে উচ্চতর গণিতে এ প্লাস পেতে হবে। ব্যাপারটা এটা না যে তোমাকে উচ্চতর গণিতে এ প্লাস পেয়ে আসতে হবে, ব্যাপারটা হচ্ছে তোমাকে উচ্চতর গণিত পড়ে আসতে হবে এবং তোমাকে অবশ্যই মানে তোমার জিপিএটা ফাইভ হতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে তুমি যদি বিজ্ঞান বিভাগে ভর্তি হতে চাও তাহলে তোমার ভর্তির ন্যূনতম যোগ্যতা, মানে ভর্তি আবেদনের যোগ্যতা আর কি, ভর্তির তো ন্যূনতম যোগ্যতা তারা সিলেক্ট করবেন আর কি, ভর্তি আবেদনের যোগ্যতা। মানবিক বিভাগ থেকে জিপিএ থ্রি লাগবে এবং ব্যবসায়িক বিভাগ থেকে জিপিএ ফোর লাগবে। অর্থাৎ সোজা কথা হচ্ছে তুমি যদি সায়েন্সের হও তাহলে তোমাকে এ প্লাস পেতে হবে এবং তোমাকে অবশ্যই তোমার পাঠ্য যেই সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের মধ্যে জি হায়ার ম্যাথটা তোমাকে পড়ে আসতে হবে। তুমি যদি মানবিক বিভাগ থেকে এসএসসি দিয়ে থাকো তাহলে তোমার রেজাল্ট যদি থ্রি পয়েন্ট হয় তাহলে তুমি নটরডেম কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। এবং তুমি যদি ব্যবসায়িক শিক্ষা থেকে পড়ে আসো তাহলে তোমাকে ন্যূনতম ফোর পয়েন্ট থাকতে হবে নটরডেম কলেজে আবেদন করার জন্য। এখন দেখো বলছে যে এসএসসিতে বাংলা মাধ্যমের শিক্ষার্থীরা ইংরেজি ভার্সনের জন্য আবেদন করতে পারবে না। ভেরি সিম্পল জিনিস, তুমি এসএসসি বাংলা পড়ছো আর কলেজে ইংরেজি ইংরেজি ভার্সনে পড়তে হবে, এটা তো হবে না। তারপর বলছে যে ও লেভেলের শিক্ষার্থীদের আবেদন করা আবেদন গ্রহণ করা হয় না। তাহলে তুমি যদি ও লেভেলে পড়ে আসো তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে না। চার নম্বর বলছে বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে অনেকেই আছো তোমরা যারা বিভাগ পরিবর্তন করতে চাও, তুমি সায়েন্স থেকে হয়তো এ প্লাস পেলে না কিন্তু নটরডেম কলেজে তুমি পড়তে চাও বা তুমি সায়েন্সে কন্টিনিউ করতে চাচ্ছ না, এ ধরনের ক্ষেত্রে তুমি যদি বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসায় শিক্ষায় যেতে চাও তাহলে তোমাকে minimum four point five zero থাকতে হবে। বিজ্ঞান বিভাগ থেকে তুমি যদি মানবিকে যেতে চাও তাহলে তোমাকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে। আবার তুমি যদি ব্যবসায় শিক্ষা থেকে মানবিকে যেতে যেতে চাও সেক্ষেত্রেও তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে। অর্থাৎ কেউ যদি বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসায় শিক্ষায় যেতে চায় তার ফোর পয়েন্ট ফাইভ জিরো লাগবে, কেউ যদি বিজ্ঞান থেকে মানবিকে যেতে চায় তার থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে, কেউ যদি ব্যবসায় শিক্ষা থেকে মানবিকে যেতে চায় তারও থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে। এটা হচ্ছে বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে জিপিএ এর যে রিকোয়ারমেন্ট সেটা। এরপরে আসো আসন সংখ্যা, এটা তোমাদের একটু জেনে নেওয়া উচিত যে এত হাজার হাজার স্টুডেন্ট পরীক্ষা দেয় নটরডেম কলেজে, নটরডেম কলেজে আসলে কত আসন থাকে? আসন কিন্তু খুবই কম। আসন সংখ্যা হচ্ছে বিজ্ঞান বিভাগ বাংলা ভার্সন, বাংলা মাধ্যমে আঠারোশো দশ জন, আঠারোশো দশ জনের কিন্তু একজনও বেশি পড়তে পারবে না, কারণ নটরডেম কলেজের প্রত্যেকটা বেঞ্চে তিনজন করে বসে, তারপর বেঞ্চও গোনা স্টুডেন্টও গোনা। তারপরে ইংরেজি ভার্সনে তিনশো দশ জন, মাত্র তিনশো দশ জন। এই হলো সায়েন্সের সিট, তার মানে তোমরা যোগ করে দেখো আঠারোশো দশ আর তিনশো দশ, যা হয় এই একুশশো বিশ জন। একুশশো বিশ জন কি করবে? সায়েন্সে ভর্তি হতে পারবে। মানবিক বিভাগে সিট আছে চারশো দশ এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগে সাতশো ষাট। এই এই যে সাতশো ষাট জন তারা কমার্সে ভর্তি হতে পারবে, চারশো দশ জন তারা মানবিকে ভর্তি হতে পারবে। আর বাকিগুলা তোমরা তো দেখলা যে একুশশো বিশ জন, দুই হাজার একশো বিশ, এটা পারবে হচ্ছে সায়েন্সে ভর্তি হতে। এই হলো আসন সংখ্যা। এবার আসো ভর্তি পরীক্ষা ও ভর্তির চূড়ান্ত মনোনয়ন, তোমাদের আমলনামা, এইটার উপরই নির্ভর করবে তুমি কি পারবা কি পারবা না। দেখো কি বলেছে, আবেদনকারী সকল প্রার্থীকে ভর্তির লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ওকে, তোমাকে লিখিত পরীক্ষা নিবে। হ্যাঁ, লিখিত পরীক্ষার তারিখ ও সময় স্বয়ংক্রিয়ভাবে প্রবেশপত্রে পাওয়া যাবে। স্বয়ংক্রিয়ভাবে প্রবেশপত্রে পাওয়া যাবে, জানি না কি কিভাবে সেটা স্বয়ংক্রিয়ভাবে হবে। হয়তো তুমি যখন আবেদন করবা, প্রবেশপত্র যখন প্রিন্ট দিবা, তখন দেখবা প্রবেশপত্রে লেখা আছে ভর্তি পরীক্ষা কবে হবে। হ্যাঁ, এটা নোটিশ আকারে প্রকাশ করেনি। এসএসসিতে প্রাপ্ত জিপিএ ও কলেজে লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মেধাক্রম অনুসারে চূড়ান্তভাবে ভর্তির জন্য মনোনীত করা হবে। তার মানে এখানে একটা ব্যাপার হচ্ছে এসএসসিতে প্রাপ্ত জিপিএটাও কিন্তু তোমার এখানে ম্যাটার করবে। তুমি যদি বেশি সায়েন্সে তো অবশ্যই এ প্লাস, সেক্ষেত্রে কোনো কথা নাই, সবাই যারা পরীক্ষা দেবে সবাই এ প্লাস প্রাপ্ত। কিন্তু সায়েন্স ব্যতীত যে সকল আর্টস এবং কমার্স আছে, এক্ষেত্রে হয়তো নটরডেম কলেজ জিপিএটাকে একটা বিবেচন বিবেচ্য বিষয় হিসেবে দেখবে। এখন যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো দিয়ে থ্রি পয়েন্ট পেয়ে যে মানবিক আবেদন করবে এবং যে এ প্লাস পেয়ে মানবিক আবেদন করবে, হয়তো হয়তো কলেজ দুজনকে একই মাপকাঠিতে মাপতে নাও পারে। আর কলেজে লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মেধাক্রম অনুসারে চূড়ান্তভাবে ভর্তির জন্য মনোনীত করা হবে। ঠিক আছে, তাহলে তোমাকে অবশ্যই ভর্তি পরীক্ষার উপর ডিপেন্ড করে থাকতে হবে যে তুমি এ প্লাস পেয়ে আসছো, এরকম ভুরি ভুরি থাকে যারা এ প্লাস পেয়ে আসছে কিন্তু নটরডেম কলেজে চান্স পায় না। আবার এরকমও মানে অনেক উদাহরণ তুমি পাবা, যেমন এসএসসি তেও এ প্লাস পায় নাই, মানে এসএসসি তে এ প্লাস পাই নাই, দেখা যাচ্ছে ভর্তির জন্য যেই ন্যূনতম রিকোয়ারমেন্ট শুধু সেটাই পেয়ে আসছে, কিন্তু নটরডেম কলেজে পড়তেছে। হ্যাঁ, তো এ প্লাস যারা পায় না তাদের মধ্যেও একটা উল্লেখযোগ্য সংখ্যক স্টুডেন্ট কিন্তু নটরডেম কলেজে পড়ে, যেমন আমি নিজে।
এরপরে দেখো, চূড়ান্তভাবে ভর্তির জন্য মনোনীত প্রার্থীদের তালিকা ও ভর্তির তারিখ ও সময় কলেজ ওয়েবসাইটে, ফেসবুক NDC লার্নিং ও কলেজে নোটিশ বোর্ডে দেওয়া হবে। তার মানে তিনটা জায়গা থেকে তুমি এটা সংগ্রহ করতে পারছো। সরাসরি তুমি ওয়েবসাইটে ঢুকতে পারো। তোমার যদি নটরডেম কলেজ NDC লার্নিং এ লাইক করা থাকে তাহলে তুমি পেজেও চোখ রাখতে পারো এবং কলেজ নোটিশ বোর্ডেও তুমি দেখে আসতে পারো। এরপরে দেখো সাত নম্বরে বলেছে ভর্তি পরীক্ষার বিষয়সমূহ, কোন কোন সাবজেক্টে তুমি ভর্তি পরীক্ষা দিবা। বলছে দেখো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এসএসসি সিলেবাস অনুযায়ী লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে একটা গুরুত্বপূর্ণ কথা এখানে বলে দিতে চাই, সেটা হচ্ছে তুমি এসএসসিতে যেই সিলেবাসে পরীক্ষা দিয়েছো সেটা শর্ট সিলেবাস, এখনো পর্যন্ত তোমরা শর্ট সিলেবাসে পরীক্ষা দিচ্ছ, তার মানে তোমার লিখিত পরীক্ষা কিন্তু শর্ট সিলেবাসে হবে, এটা নটরডেম কলেজ বলছে। তবে বুদ্ধিমান স্টুডেন্টরা অবশ্যই এর বাইরেও কিছু পড়ালেখা করবে, সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো, সেখানে আমি আলোচনা করার চেষ্টা করব। যারা বিজ্ঞান শাখা থেকে মানবিক ও ব্যবসায়িক শিক্ষা শাখায় ভর্তির আবেদন করেছে তাদেরকে বিজ্ঞান শাখার প্রশ্নে এইটুকু আগে বলে নেই, তুমি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডেড হয়ে থাকো এবং তুমি সায়েন্স চেঞ্জ করে আর্টস বা কমার্সে যেতে চাও, তোমাকে কিন্তু তোমার বিজ্ঞান বিভাগের প্রশ্নেই উত্তর মানে পরীক্ষা, লিখিত পরীক্ষা যেটা হবে সেটা দিতে হবে। এরপরে যারা ব্যবসায় শিক্ষা শাখা থেকে মানবিক শাখায় ভর্তির আবেদন করেছো মানে করেছে বা করবে, তাদেরকে ব্যবসায় শিক্ষা শাখার প্রশ্নে পরীক্ষা দিতে হবে। এখন তুমি যদি কমার্স থেকে আর্টসে যেতে চাও তাহলে তোমাকে অবশ্যই কমার্সের প্রশ্নে পরীক্ষা দিয়ে ভালো করে তারপরে তোমাকে আর্টসে যেতে হবে। ওকে, এখন দেখো বিজ্ঞান বিভাগে কি কি বিষয়ের উপর প্রশ্ন হবে। বিজ্ঞান বিভাগে প্রশ্ন হবে বাংলা, ইংরেজি, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান। তার মানে এই যে এই ছয়টা সাবজেক্ট আছে, এই ছয়টা সাবজেক্ট থেকে তোমার প্রশ্ন হবে। মানবিক বিভাগেও তুমি পরীক্ষা দিতে চাইলে তোমার বাংলা, ইংরেজি, আইসিটি ও সাধারণ জ্ঞান এই চারটা বিষয়ে, বাংলা ইংরেজি তো তুমি পড়ে আসছো, আইসিটিও তুমি মোটামুটি পড়ে আসছো, তোমাকে এক্সট্রা পড়তে হবে সাধারণ জ্ঞান। আমি যতটুকু জানি সাধারণ জ্ঞান সাধারণত তোমাদের যেই ইতিহাস বই আছে, তারপর হচ্ছে বাংলাদেশের বিশ্ব পরিচয় বই আছে, এই ধরনের বই থেকে সাধারণ জ্ঞানগুলো দিয়ে থাকে। এরপরে আছে হচ্ছে ব্যবসায় শিক্ষা বিভাগের পরীক্ষার বিষয়সমূহ। ব্যবসায় শিক্ষা বিভাগের পরীক্ষার বিষয়ে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, আইসিটি ও সাধারণ জ্ঞান। তার মানে এখানে কমার্সের যোগ হচ্ছে হিসাব বিজ্ঞান। হ্যাঁ, তাহলে তোমরা এই সাবজেক্টগুলোর ওপর খুবই ভালোভাবে প্রিপারেশন নিবে পরীক্ষার জন্য, যেন সর্বোচ্চ ভালো রেজাল্ট করতে পারো। এবং একটা সাজেশন থাকবে, সেটা হচ্ছে এমনভাবে পড়বে যেন পড়ার মধ্যে কোনো ফাঁক না থাকে। নটরডেম কলেজের প্রশ্ন কিন্তু অন্য আর পাঁচটা প্রশ্নের মানে কলেজের প্রশ্নের মতো সাধারণত হয় না, এটা তোমরা জানো এবং আমরা অভিজ্ঞতা থেকে অনেকটা জানি, কারণ ভর্তি পরীক্ষা আমরাও ফেস করেছি এবং নটরডেম কলেজ যারা পড়ে তারা সবাই ভর্তি পরীক্ষা ফেস করে এবং তারা সবাই একমত হবে আমার সাথে।
এরপরে আট নম্বরে দেখো, পরীক্ষা সংক্রান্ত তথ্য, পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য ভর্তি পরীক্ষার প্রবেশপত্রে পাওয়া যাবে। তার মানে এটা নিয়ে তোমাদের কত টেনশন করার কিছু নেই, যা যা প্রয়োজনীয় তথ্য পরীক্ষার জন্য সেটা তোমাদের প্রবেশপত্রে দেওয়া থাকবে। নয় নম্বর বলছে, ভুল বা অসত্য তথ্য প্রদান করে ভর্তি হলে ভর্তি বাতিল বলে গণ্য হবে এবং ভর্তির টাকা ফেরত দেওয়া হবে না। কেমন হতে পারে? যেমন তোমার কোটা আছে কিনা, তুমি যদি ভুল তথ্য দাও এই ক্ষেত্রে কিন্তু তোমার ভর্তি বাতিল হতে পারে। বা অন্য যে কোনো ধরনের যদি তুমি কোনো ভুল তথ্য দাও বা করাপশনের আশ্রয় নেওয়ার চেষ্টা করো, এটা যদি প্রমাণ হয় তাহলে অবশ্যই তোমার ভর্তি বাতিল বলে গণ্য হবে। শুধু এটা ভর্তি বাতিল বলতে বোঝাচ্ছে তুমি যদি ছাত্র অবস্থায় এরকম এই ধরনের কোনো কিছু ধরা পড়ে তখনও তোমার ভর্তি বাতিল হবে। দশ নম্বরে বলছি সর্বশেষ যেটা, নটরডেম কলেজ একটি রাজনীতি মুক্ত শিক্ষা প্রতিষ্ঠান। তুমি সেটা জানো এবং জানো বলেই তুমি নটরডেমে ভর্তি হতে চাচ্ছ। তাই কলেজ ক্যাম্পাসে ও কলেজ ক্যাম্পাসের বাহিরে কলেজের ইউনিফর্ম পরিধান করে, এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছে, কোনো মিটিং, মিছিল ও সমাবেশ করা যায় না এবং কলেজ ক্যাম্পাসে মাল্টিমিডিয়া যুক্ত মোবাইল ফোন ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। কলেজে খালি একবার ভর্তি হও, তারপর বুঝবা মাল্টিমিডিয়া মোবাইল ফোনের এখানে কি ধরনের কারসাজি চলে আর কি, হ্যাঁ, এবং প্রশাসন কিভাবে এটা নিয়ন্ত্রণ করে, অবাক হয়ে যাবা কিভাবে নিয়ন্ত্রণ করে এটা দেখে। বিশেষ দ্রষ্টব্য যেটা সেটা হচ্ছে যে সকল ছাত্র কলেজ কর্তৃক নির্ধারিত ইউনিফর্ম পরিধান ও কলেজে আইডি কার্ড ব্যবহার এবং নিয়মিত ক্লাস করতে চায় না এবং যারা ধূমপান করে তাদের আবেদন করার প্রয়োজন নেই। এই পয়েন্টগুলা খুব ভালোভাবে মাথায় রেখে তারপরে তুমি নটরডেম কলেজে পড়ার জন্য আবেদন করবে। তাহলে এই ছিল নটরডেম কলেজের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি। তোমাদের যদি ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে বা ভর্তি পরীক্ষা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো এবং আমি চেষ্টা করব তোমাদের সেই প্রশ্নগুলোর যথাযথ উত্তর প্রদান করার। আর এরপরে আমি নটরডেম কলেজের ভাইবা নিয়ে একটা ভিডিও তৈরি করব এবং একই সাথে তোমাদের যেই সাবজেক্ট ভিত্তিক বিশেষ করে মানবিক এবং ব্যবসায় শিক্ষা বিভাগের পরীক্ষার প্রস্তুতি নিয়ে কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই তোমাদের প্রতি অনুরোধ থাকবে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের সবার জন্য শুভকামনা থাকলো। তোমরা সবাই ভালো করে প্রিপারেশন নাও, নটরডেমে ভর্তি হলে মিষ্টি খাওয়াইও।